বিষয়টা ছিল সতেরো তারিখে রায় হওয়ার পরে কেমন সারা দেশে উচ্ছ্বাস করছে। আলিয়া মাদ্রাসার ছেলেরা অনেকেই টিএসসিতে গিয়েছে, বত্রিশ নম্বরে গিয়েছে, হ্যাঁ, এখানে সেইভাবে কিছু করেনি, এখানে উল্লেখযোগ্য বা মানে কোনো কিছু করা এটা করেনি। আজকে কালকে একটা মানে বিপ্লবী ছাত্র পরিষদ একটা ছেলেকে বললো, স্যার আমরা এখানে মিলাদ করব। কিসের মিলাদ? এখন তো মিলাদের সময় না, এই মার্কেটের সামনে আমরা মিলাদ করবো, সেই মিলাদে আমরা এই রায় নিয়ে মিলাদ করবো, মানে রায়ে খুশি হয়ে আমরা মিলাদ করবো। তো এটা তো করতেই পারে, কিন্তু এই মৌখিক মৌখিক কথা বলছে, ঠিক আছে করো, তবে কাউকে ডিস্টার্ব করো না। কিন্তু কোনো দোকান আছে সামনে, রাস্তা আছে, এদিক সেদিকে আছে। আমি সকালে এক দফা ছিলাম এবং মাঝখানে ছিলাম না অনেক, তো বিকালে আবার দোকানদাররা গেছে, কোনো ঝামেলা হবে? আমি না, ঝামেলা হবে না, আপনাদের কোনো ঝামেলা হবে না, হওয়ার কথা না, জাস্ট মিলাদ হবে। আমি এই কথা বলছি, মিলাদ তো মসজিদে হওয়া উচিত, তাই না? কয় না স্যার, এটা আমরা তো প্রকাশ্য কিছু করি না, এটা প্রকাশ্য করে আমরা এই উচ্ছ্বাস করতে চাই। আর ঠিক আছে, সবাইকে নিয়ে করো। তো এরা যেটা করছে সেটা হলো, এই রাস্তার ট্রাক, মিনি ট্রাক, আমি ছবিতে দেখছি, আমি সরাসরি দেখিনি, মিনি ট্রাক একটা লাগাইছে, মাইকও লাগা মাইক লাগাইছে একটা। তো এরা যখন ছাত্র সংগঠন নেতৃবৃন্দ, ছাত্র দল, ছাত্র শিবির, এরপরে হ্যাঁ এই ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেদের মধ্যে ছিল না কেউ। তো তারা যখন গিয়ে অভিযোগ করছে যে মাইক বাজছে, পড়াশোনা ডিস্টার্ব হচ্ছে, তা আমি ফোন দিয়ে জিজ্ঞেস করলাম যে তোমরা মাইক কি মিলাদ তোমাদের শেষ হয় না এখনো? মিলাদ শেষ হয়ে শেষ হয়েছে, মাইক বন্ধ করো, মাইক তো লাগার কথা না, আর মিলাদ তো মাইক দিয়ে জায়েজ নেই, এটা জায়েজ দিয়ে কথাটা বলছি এদের সামনে। আর ট্রাকের বিষয়টা ওই সময় সামনে আসে, রাস্তা বন্ধ করছে, ট্রাক দিয়ে বন্ধ করছে, এটা পাইছি পরে আমি নেটে নেটে পেয়েছি যে ট্রাক দিয়ে বন্ধ করছে, মিনি মিনি ট্রাক দিয়ে। এরপর এটা ছেড়ে দিয়েছে। আর হোস্টেলে যে বিষয়টা হয়েছে সেটা হলো এরা খাওয়ার আয়োজন করছে শুনলাম, আমি এদের সামনে জিজ্ঞেস করছি, অভিযোগের সাথে জিজ্ঞেস করছি, বললো যে স্যার আমরা ওখানে সকলকে দাওয়াত দিয়েছি, আমরা আজকে ওই পরে এদের সামনের ব্যাখ্যা দিয়েছি এক ধরনের, যে আমরা এখানে আজকে খিচুড়ি খাবো, সকলকে দাওয়াত দিয়েছি হলে, সকলে মিলেই খাবো। ডাইনিং যে হোস্টেল যিনি চালা ডাইনিং যিনি চালায় ম্যানেজার সাহেব, ওনাকে বলার পরে বলছে আমরা এত লোক খাবো, হ্যাঁ তুমি আয়োজন করবা। তো ম্যানেজার নাকি বলছে যে আমরা আপনাদের এত লোক খাই তো আবার ডাইনিং এর জন্য আলাদা পাক করে আমার ইয়ে পারবে না বাবুর্চিরা, না পারলে কি করতে হবে বুঝে নি আমি। শেষ পর্যন্ত আবার বলছে যে আমি আলাদা পাক করলে আপনি এত লোক খাইলে তো আমার খাবার থেকে যাবে, নষ্ট হবে, যার কারণে সে এরা পাক করে। এটা ব্যাখ্যা গ্রহণ করা না করা ভিন্ন। প্লিজ আমি একটু শেষ করে দিই, আপনার জানতে চান।
জি স্যার, আপনি চেষ্টা করেন, মানে স্যার একটু সূত্রপাত যেভাবে হয়েছে এবং কারা মূলত জড়িত এইটা নিয়ে আপনি একটু ইয়ে করেন।
এর না এরপরে এরপরে মাগরিবের মাগরিবের আগে না পরে আলিম, যেটা আমরা তোমরা গিয়ে কথা বললাম, ওই যে এই আমি বললাম ছাত্র ছাত্র দল এবং ছাত্র শিবিরের ছাত্র শিবিরের নেতৃবৃন্দ প্রথম গেছে বিশ পঁচিশ জনের মতো। এরপরে গেছে হলো এই দুই তিন মিনিটের মধ্যে গেছে ছাত্র দলের পাঁচ ছজন গেছে, আমাদের জয়নাল সহ পাঁচ ছজন গেছে। তো আমি বললাম যে দুই দল একসাথে না, আলাদা আলাদা বলো কথা কি বলছে। তো এক জায়গায় একসাথে দাঁড়াইছে, যদি ইস্যু একটা বুঝলাম যে ঠিক আছে একসাথে কথা বলো। তখন কথা অনেক বললাম, ব্যাখ্যা আমি কিছু দিলাম, কিছু ফোনে কথা বললাম, ওই ফোনে কথাগুলো কিন্তু ওই সময় বলা। তো আমি ছেলেদেরকে বললাম তোমরা দুই সংগঠনের দুইজন থাকো, আলিম আর ওই জয়নাল থাকো, আমি এদের সাথে কথা বলতে চাচ্ছি, তোমরা বাকিরা বাইরে যাও, বাইরে গিয়ে দাঁড়াও, কেমন? তো এর মধ্যে এর মধ্যে কিন্তু এরা আমাকে ফুটেজ দেখাইছে, ওই যে ওই কারা অধিদপ্তর টিনের ঘর থেকে নাকি চুরি করে আনতেছে, সেই ফুটেজ দেখাইছে। তারপর ঠিক আছে, ফুটেজ তো বোঝা যাচ্ছে না কিছুই, লাইট দেখা যাচ্ছে, কি জানি হচ্ছে বোঝা যাচ্ছে, মানে এই ধরনের আর কি হালকা লাইট, যে ফুটেজটা আমাকে দেখাইছে ওখানে ভিডিওটা। তো গেল, আমি গেল, এরপরে আমি তো বললাম তুমি বাইরে দাঁড়াও, আমি দুজনের সাথে কথা বলি। হ্যাঁ, অনেক মানে সবাই কথা বলে, কথা বলা যাচ্ছিল না, বোঝা যাচ্ছিল না কি বলে। তো এরা বাইরে যাওয়া শুরু করছে, অর্ধেকের বেশি চলে গেছে, কিছু রয়েছে তখন, এরা দুজন কিন্তু রয়েছে সামনে, আমার কথা আমি বসাই দুজনকে। কথা শুরু করার আগেই কথা শুরু করার আগে আমি কথা বলা শুরু করার আগেই এই বাইরে থেকে আবার দৌড়ে গেছে যে আমাদের কিছু ছেলেকে মেরেছে, হ্যাঁ, গলায় টিপে ধরেছে, আবার এই কিলঘুষি লাথিতে দিয়েছে। তো আমি ওখানে ওই সময় ওই সময় পুলিশ আমাকে একাধিকবার বলছে আপনি যান, আপনি চলেন, আপনি চলেন। আমি বললাম যে আমার তো টিচারও নেই আমার সাথে কেউ, প্রতিষ্ঠান আছে বন্ধ, কোনো টিচারও নাই। এরপরে থানাকে বলছে, ওসি সাহেব বলছে আমি ছুটিতে আছি, আমি ওসি তদন্তকে পাঠাচ্ছি। পাঠাচ্ছি বলতে বেশ কিছু সময় লাগতেছে। আরেক দুই লোককে আমার এই যেমন আমরা আপনার থাকার কারণে শান্ত কথা বলা যাচ্ছে, অন্য সময় কিন্তু একা গিয়ে শান্ত কথা বলা যায় না। কিন্তু তো টিচার থাকলো যে টিচারও বলে তোমরা কথাটা শোনো আগে, এরপরে তোমরা কথা বলো। সেই কথা বলার লোক আমার সাথে ছিল না।
স্যার আমরা বুঝতে পারছি, একটু শোনেন আমাদের প্রশ্ন স্যার।
প্লিজ আমি শেষ করে দিচ্ছি। এরপরে এরপরে আমি ফোর্স ফোর্স আসার কারণে ফোর্স টিচারও কিছু চলে আসছে, আমি অনেককে ফোন দিচ্ছি, কাছে থাকে চলে আসছেন, টিচার পাঁচজন হয়ে গেল, আর ফোর্সও আসছে পাঁচ ছজন। তা আমি এদেরকে নিয়ে বাইরে আসছি, বাইরে আসি তখন তো মুখোমুখি।
স্যার, ওনাদের প্রশ্ন নেন, নিয়ে শেষ করে দেন।
স্যার প্রশ্নটা
স্যার প্রশ্ন হচ্ছে স্যার, অভিযোগ করা হচ্ছে শিবির শিবির ছাত্র শিবির এবং ছাত্রদল অভিযোগ করছে যে হলে ছাত্রলীগ থাকে, এটি আপনি অবগত কিনা?
এই ছিল বিষয়টা আর কি। হ্যাঁ, এই ছিল বিষয়টা। এই লাইটটা একটু অন্যদিকে, হ্যাঁ
স্যার একটু এই সঙ্গে সম্পূরক প্রশ্ন করি, আসলে মূল ঘটনাটাকে কি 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 বিষয়কে কেন্দ্র করে?
বলছে যে তারা হলে ছাত্রলীগ আছে। ভাই ফোনটা সাইলেন্ট প্লিজ,
আমাদের কাছে তথ্য আছে এই দোকানগুলো থেকে চাঁদা ওঠে, সেই চাঁদা বন্ধের জন্য অস্থায়ী যে আদালতের টিন টেনে এনে এখানে বন্ধ করার প্রক্রিয়াধীন অবস্থায় হামলার ঘটনা ঘটে এমন একটা অভিযোগ আছে। ছাত্র শিবির ছাত্রদল অভিযোগ করেছে যেখানে ছাত্রলীগের নেতাকর্মীরা থাকে তারা এখানে কোনো একটা গোলযোগ সৃষ্টি করছে, এই নিয়ে সংঘর্ষ হয়েছে। আপনি আসলে স্যার কি জানেন এবং এখানে হতাহতের সংখ্যা কত এবং পরিস্থিতিটা কিভাবে কি দেখছেন?
একটু দাঁড়ান।
হতাহতের আগে বলি, দুজন আমি আমি গিয়ে শুনছি দুজন নাম বলে পাঠাইছে, দুজন হসপিটাল পাঠাইছে তারা। এছাড়া আমি একটা ছেলেকে নিয়ে আসছিলাম, সে পরে রাজি না। আর ইনজুর্ড এমনি বলতে এই যে হাতে বাড়ি লাগছে বা এদিকে বাড়ি লাগছে, ফুলে গেছে, একটু রক্ত বেরোইছে।
যারা ইনজুর্ড, যে দুজন আপনি ইনজুর্ডের কথা বলছেন, তারা কি সাধারণ শিক্ষার্থী নাকি তারা বিশেষ কোনো দলের বা সংগঠনের?
আমি দল জিজ্ঞেস করি না ওখানে, দুজন ছেলে আমি যাওয়ার আগে তাদেরকে হসপিটাল পাঠিয়ে দেওয়া হয়েছে।
স্যার
নামটা এই মুহূর্তে মনে নাই, তো নামটা বেশি করে দেওয়া যাবে কারা কারা পাঠাচ্ছে।
স্যার মাদ্রাসার জায়গা উচ্ছেদ এবং ছাত্রলীগ প্রসঙ্গে বলবেন স্যার।
স্যার ওই যে চাঁদার বিষয়টা,
যা এই প্রশ্নের উত্তর দিয়ে নেই। আপনি ছাত্রলীগের কথা বলছেন না, আপনি ছাত্রলীগ বলছেন, ছাত্রলীগের প্রসঙ্গটা আজকেও আসছে।
হ্যাঁ হ্যাঁ জি স্যার।
তো আমি আসছি গত মে মাসের উনিশ তারিখে, এখানে ঢাকা কলেজের টিচার ছিলাম দীর্ঘদিন। এখানে আমাকে জোর করে পাঠানো হয়েছে, আমি আবেদন করি না, অনেক অনেক চেষ্টা করছি আমি যাতে না আসা পারি। তো আইসা যদি দেখেছি আমি এখানে ছাত্র, এখন তেতাল্লিশ বছর আগে এখান থেকে পড়াশোনা করে গেছি, তখন যে ঐতিহ্য ছিল বা যেই যেভাবে পড়াশোনা করেছে সে তার ধারে কাছে এখন নাই। এটা আমি এসে আমি আশ্চর্য হবেন, আমি এসে পেয়েছি যে কোনো ক্লাস রুটিন নেই। আমি তো তাজ্জব বনে গেছি একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান যেখান থেকে অসংখ্য মানুষ বেরিয়ে গেছে। আমি চেষ্টা করছি একাডেমিক বিষয়ে ক্লাসে উপস্থিতি নাই, সে ক্লাস সিক্স থেকে ক্লাস শুরু, এখানে ক্লাস সিক্স থেকে honours masters pass course degree ছাত্র কিন্তু খারাপ না, ভালোই আছে, কিন্তু ক্লাসে কোনো স্টুডেন্ট নেই। তা আমি চেষ্টা করেছি দাখিল এবং আলিম ছেলেদেরকে ক্লাসে নিতে।
স্যার আপনি আমাদের যে ক্যামেরাম্যানদের একটু ক্যামেরাটা ধরে রাখাটা একটু টাফ হয়ে যাচ্ছে।
তো ইয়েটা ইয়েটা ওই যে ছাত্রলীগের যে বিষয়টা, ছাত্রলীগের যে বিষয়টা আমি বলছি যে আমি তো ছাত্রলীগকে করে না করে আমি তো জানি না, আমি কি জানি?
আপনি হ্যাঁ ছাত্রলীগের বিষয়টা
এটা আমার আমার বিষয় না। বা আমি আসছি পরে পাঁচই আগস্টের আগে চাকরি হলো হয়তো কিছুটা বলতে পারতাম যে উমুক উমুকে জড়িত ছিল, তো যেহেতু আমি জানি না, তো তোমরা ছাত্রলীগ করে তোমাদের আইডেন্টিফাই করা উচিত। তো এরা এরা কিন্তু এই আইডেন্টিফাই করে দিতে পারে না আমাকে যে উমুক উমুকে ছাত্রলীগ করে।
এখন এটা শনাক্তকরণে আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা?
বলছে আমরা দেখবো দেখবো আমরা ছাত্রলীগ ও ছাত্রলীগ করবে, আলিয়া মাদ্রাসা হোস্টেলে থাকবে। আমি ঢাকা কলেজে থাকে না, এই আলিয়া মাদ্রাসা তো একটা সরাসরি একটা অন্য প্রতিষ্ঠান, অন্য টাইপের প্রতিষ্ঠান, এখানে ছাত্রলীগ থাকে কিভাবে? ছিল ছাত্রলীগ এখানে, অস্বীকার করার জন্য নাই।
স্যার অন্য টাইপ বলতে কেমন টাইপ প্রতিষ্ঠান
অন্য টাইপ বলতে এটা ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে সরাসরি কোরআন হাদিস পড়ে। আর যারা আগে ছিল ফেসিস্টরা তারা তো কোরআন হাদিসের ধারে কাছে ছিল না, এখানে অছাত্ররা ছিল একটা বড় সংখ্যা।
স্যার আরেকটি বিষয়,
আরেকটা কথা আমি বলে রাখি, হলে আমি বলি ভাই, আরেকটা কথা বলি আমি, সেটা হলো আমি আসার আগে এই পাঁচই অগস্টের আগে হলে থাকা ছাত্র পাওয়া যেত না রেগুলার।
স্যার
আচ্ছা আচ্ছা স্যার, এটা না, আরেকটা বিষয়, আরেকটা বিষয় শেষ
চাঁদার বিষয়টা,
এই দোকানগুলো থেকে শিক্ষার্থীরা যে টাকা নেয় এই প্রসঙ্গে
প্রশ্ন যেটা আপনার প্রতি আপনার যে হল রুম,
হুম জি জি, একজন বলেন, একজন বলেন, আপনি একবার বলছেন।
কি বলবেন? দোকানগুলো থেকে যে শিক্ষার্থীরা টাকা নেয়,
টাকা চাঁদার বিষয়টা,
প্লিজ প্লিজ,
দোকানগুলো থেকে শিক্ষার্থীরা যে টাকা নেয় এই প্রসঙ্গে আপনি কি বলবেন আসলে?
মানে
কোথেকে জানা নেই?
এই দোকান থেকে আপনাদেরকে আমরা স্যার
চাঁদার বিষয়টা, দোকানগুলো থেকে ছাত্ররা এটা ইয়ে করে।
আমার জানা নেই, আমার জানা নেই। এটা যদি তথ্য প্রমাণ সহ আমাকে দেয় আমি একটু যাব।
কিন্তু দোকানদাররা ইতিমধ্যে অভিযোগ করেছে আমাদের কাছে।
আচ্ছা লাস্ট প্রশ্ন
আমাকে যদি সরাসরি তথ্য সহ অভিযোগ দেয় আমি অবশ্যই দেখব।
স্যার আলিয়া মাদ্রাসার উচ্ছেদকৃত জায়গা
সেটা কোনো কোনো ছাত্র সংগঠন বা কোনো কারো জন্য না, এটা যে কোনো লোকই করুক, এখানে আমার মাদ্রাসার সাথে জড়িত ছাত্র, শিক্ষক বা কর্মচারী, আমি কাউকে ছাড় দিব না, আমি সবাইকে ব্যবস্থা নেব।
সাংবাদিক।
আচ্ছা ভাই, আমরা আমরা অহেতুক প্রশ্ন না করে একটু লাইন নেই।
নৃশংসভাবে
আচ্ছা আচ্ছা, আমি ওই যে জনকণ্ঠ পত্রিকার সাংবাদিক, আমি এমন তো আছে কিনা জানি না।
কালের কণ্ঠ, কালের কণ্ঠের জার্নালিস্ট।
ও কালে, সরি, জি জি জি, কালের কালের কণ্ঠ, হ্যাঁ কালের কণ্ঠ।
আপনার রুমের সামনেই, আপনার রুমের সামনেই তার উপর হামলা করা হয়েছে।
আপনি আপনি নাকি যাই উনি আছে কিনা জানি না, আমার কাছে উনি আমার কাছে উনি গেছেন, গিয়ে আমাকে বললেন যে স্যার এই লাইনের ইয়ে ফুটেজ আছে না?
না না না, হ্যাঁ আপনি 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 আপনার রুমের সামনেই হয়েছে।
আমাকে হ্যাঁ আছে। তো যিনি এই আমার সিডি ক্যামেরাটা ইউজ করেন উনি তখন ছিলেন না সামনে, ওনাকে আমি ডেকে আনছি। তখন আমরা এখানে আসি, তখন উনি পড়ছেন, তখন আমাকে বলছেন, আমি বলছি এখন হলে যাচ্ছে, উনি হল সুপার আবার। আমি বলছি আমরা একটা হলটা দেখে আসি, আপনার এটা দেখবো আমরা কারা আপনার মোবাইল নিয়ে গেছে, আরো কি কি নিয়ে গেছে আমি দেখবো।
ওকে, সর্বশেষ সেটাও জি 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 সর্বশেষ হচ্ছে যে এই যে ঘটনাটি ঘটলো, আপনি বলছেন যে আপনি অনেক কিছুই জানেন না, তো এই ঘটনার পূর্ণাঙ্গ বিস্তারিত জানার জন্য কোনো তদন্ত কমিটি আপনাদের পক্ষ থেকে গঠন করবেন কিনা বা কি
এবং দুঃখ প্রকাশ করছি, আমি আমি দুঃখ প্রকাশ করছি। নিশ্চয়ই নিশ্চয়ই করবো, নিশ্চয়ই করবো, নিশ্চয়ই
স্যার
ব্যবস্থা গ্রহণ করবেন?
নিশ্চয়ই তদন্ত কমিটি করবো, নিশ্চয় নিশ্চয়।
এটা একটু লাইন দেন স্যার, আমরা নিউজের লাইন পাচ্ছি না আপনার কথা। আপনি একটু বলি স্যার, এই পুরো ঘটনাকে আপনারা কিভাবে তদন্ত করবেন একটা বিষয়, আর কি ব্যবস্থা নেবেন, এই দুটা একসাথে।
আমি তদন্ত কমিটি করে দিব, তদন্ত কমিটিতে একটা গাইডলাইন আমরা দিব যে এইভাবে এটা বের করেন, হ্যাঁ এটা বের করেন, সেটা তদন্ত কমিটি দিলে আমাকে সুপারিশও দিবেন, আমি নিশ্চয়ই এটা পদক্ষেপ নেব।
এখন কি হল কি ভ্যাকেন্ট আছে না হল চালু? হল ভ্যাকেন্ট করে দিয়েছেন নাকি?
এটা আমি মন্ত্রণালয়ের সাথে কথা বলেছি, আমি ডিজি মহোদয়কে এখনো টেলিফোনে পাইনি। আমি আমাদের এই ফোর্স নিয়ে আর্মি অফিসার এবং সব বসবো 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 আমি বসবো, বসে এসে তদন্ত।
স্যার স্যার উচ্ছেদ অভিযান, স্যার উচ্ছেদ নিয়ে ঢাকা মানে আলিয়ার আলিয়ার মাদ্রাসার যে দখল হয়েছে জায়গা, এই জায়গা উচ্ছেদ নিয়ে আসলে এটা কি
ভাই ওকে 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 ভাই ভাই।
একটু একটু ওনারটা ওনারটা বলি, ওনারটা বলি, একটু ওনারটা একটু বলি।
স্যার উচ্ছেদের বিষয়টা একটু বলেন স্যার। স্যার উচ্ছেদের বিষয়টা
তো দুই একটা রুমে দেখেছি, দুই একটা চেয়ার উল্টা পাল্টা পড়ে আছে, এই ধরনের মনে হয়েছে আর কি। জি একটু ওনারটা একটু বলি।